খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
শুভ নববর্ষের প্রভাতে আমাদের দর্শকবৃন্দদের প্রগতি শিক্ষার আলোয় আলোকিত হয়ে ধর্মান্ধতার কালো গহ্বর থেকে মুক্ত হওয়ার চাওয়ার সাথে হ্যাপি হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ খুব ভালো কাটুক সবার। আমাদের দর্শকেরা ভীষণভাবে অবগত, আমরা অন্ধ ধর্মীয় গোঁড়ামির আবহাওয়া থেকে মুক্ত হবার আশায় বা করার আশায় সর্বদা আশা করি। আর আজও আরও একটি বিশেষ প্রতিবেদন আপনাদের উদ্দেশ্যে। প্রায় আড়াই হাজার বছর আগে গোটা উপমহাদেশ জুড়ে ছড়ানো সাম্রাজ্যের অধীশ্বর ছিলেন মহান সম্রাট অশোক। তবে উনি নিজে বৌদ্ধ ধর্মের হলেও সম্রাট অশোকের শিলালেখাতে বারবার ফুটে উঠেছে ব্রাহ্মণ এবং শ্রমণদের প্রতি সমান আচরণের কথা। ব্রাহ্মণ ও বৌদ্ধ সমান ধর্মীয় দর্শনের দিক থেকে সম্পূর্ণ ভিন্ন দুটি প্রান্তে অবস্থান তাদের। সেখানে রাজধর্ম পালনের ক্ষেত্রে ব্যক্তি পরিসরে বৌদ্ধ ধর্ম অবলম্বী সম্রাট অশোক কিন্তু ভিন্ন মতের অনুসারীদের প্রতি বৈরতা দেখাননি। হ্যাঁ, দেখাননি আর এক মুঘল সম্রাট আকবরও। উনি নিজে মুসলমান হয়েও ভিন্ন মতাবলম্বীদের অচ্ছুত করে রাখেননি, পরিবর্তে তার সবাই রীতিমতো সমস্ত ধর্মের প্রতিনিধিদের নিয়ে চলত গঠনমূলক তর্ক। তবে মুঘল সাম্রাজ্যের পতনের পর বেনিয়া ইংরেজ এসে এই ধর্মীয় বিভেদের আগুন কিন্তু আরও বেশি করে গনগনে করে তুলে প্রায় দুশো বছর আমাদের গোলাম করে রাখতে পেরেছিল। হ্যাঁ, এরপর উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট যখন দেশ স্বাধীন হলো, যোগ্য বাংলার মানুষদের সরিয়ে যেভাবে পাঁচাটা কিছু বেনিয়া ক্ষমতার কেন্দ্রবিন্দুতে এলেন, তারা মুখে ধর্মনিরপেক্ষতার বুলি আওড়ালেও ধর্মীয় মেরুকরণের চোরা স্রোত ভারতবাসীদের কিভাবে সমান্তরাল দুটি গোষ্ঠীতে পৃথক করে ফেলল। সে যতই এখন রাজ্যে রাজ্যে বিভিন্ন দলের সরকার তথা বর্তমান কেন্দ্রীয় সরকার যাই বলুন না কেন, জ্ঞানীগুণীজন কিছু বর্ষিয়ান মানুষ এখনো জীবিত, তারা এখনও স্বগোক্তি করেন নেতাজি সুভাষচন্দ্র বসু যদি স্বাধীন ভারতবর্ষের প্রধান হয়ে দেশ চালনা শুরু করতেন তাহলে এরকম ধর্মীয় বিভেদ ভারতবর্ষে থাকতো না, সাথে প্রতিবেশী লাল ফৌজের দেশের থেকে অনেক অনেক আগেই ভারতবর্ষ এগিয়ে থাকত সমস্ত বিভাগে। সাথে ভারতবর্ষের কিছু ভেনিয়া রাজনেতৃত্ববৃন্দ তথা পাকিস্তানের স্বৈরশাসকরা দুদেশের মধ্যে ঝামেলা বাঁধিয়ে আখেরে নির্বাচনী বৈতরণী পার হয়ে লুণ্ঠন করেছে দুদেশের আশি শতাংশ অসহায় জনজীবনের ন্যায্য সাংবিধানিক অধিকার। বদলে ধর্মীয় বিষ বংশানুক্রমিকভাবে ছড়িয়ে দিয়ে লুট করে নিজেদের পরিবারবর্গদের সম্পদের অর্থের চূড়ায় বসিয়ে দিতে তারা পেরেছে। তাই দু হাজার পঁচিশের আজ বর্ষ শুরু হওয়ার দিনে আপামর বাংলাবাসী তথা ভারতবাসীদের উন্নত মননের দরবারে আর্জি, দয়া করে ধর্মীয় বিভেদের লাল গনগনায় আগুন নিভিয়ে, হ্যাঁ সেটা নিভিয়ে ফেলতে হবে এবং একসাথে একজোট হয়ে না থাকলে যেভাবে প্যালেস্তিনীয়, ইউক্রেন সাথে আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের কিছু কিছু দেশের মানুষদের যে নিদারুণ দুর্দশা, ঠিক সেই রকমই চাইছে বিশ্বের বেনিয়া এক নম্বর দেশ তথা বিশ্বের আগ্রাসী লাল সন্ত্রাসের দেশ। তাই কোনটা ঠিক আর কোনটা বেঠিক অনেক হয়েছে। দল বেঁধে ধর্মীয় স্লোগান দিয়ে দেশের ক্ষতি করা আর নয়। হ্যাঁ, ধর্ম যে যার, উৎসব হোক সবার, এই প্রার্থনা ভারতবাসীদের দরবারে। শেষ করছি রবীন্দ্র নজরুল লালন ফকিরের দুই বাংলার সমস্ত বাংলাবাসী তথা ভারতবাসীদের উদ্দেশ্যে। ছুকর মেরে মন কো প্রিয়া তুনে কা ইশারা, তোমার হলো শুরু আমার হলো সারা। শেষে লালন সাহেবের এই গানটা দিয়ে শেষ করব। ও মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষেরই সনে, আমার মনের মানুষেরই সনে। সাতক প্রায় অহনিশি হইছে আছে কালো শশী, আর আমি হব বলে, আমি হব বলে চরণ দাসী, আমি হব বলে চরণ দাসী। হ্যাঁ, হে ভারত মা, আমাদের ধর্ম হোক তোমাকে রক্ষা করার জন্যে এক জাতি এক প্রাণ হয়ে এগিয়ে চলা। এটাই হোক দু হাজার পঁচিশের সমস্ত বাংলাভাষী তথা ভারতবাসীদের মনের মনের কোটায় একটাই স্লোগান। Bureau report.